বিরতির পর স্বাগত। সিপাহীজলা নৌকাঘাট সংলগ্ন এলাকায় আবারও যান দুর্ঘটনা। জানা যায় সড়কে বাস এবং বাইকের মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষে আহত হয়েছে দুজন। আজ রবিবার ছুটির দিন, কিন্তু আজ সকালে উদয়পুর থেকে TR 031448 নম্বরের একটি বাস দ্রুত গতিতে agartala র উদ্দেশ্যে যাওয়ার পথে বিশালগড় নৌকাঘাট সংলগ্ন আসতেই একটি বাইক পেছনে সজোরে ধাক্কা মারে। আর এতেই বাইকে থাকা 11 বছরের তানজিল রহমান এবং আব্দুল মান্নান রাস্তার পাশেই ছিটকে পড়ে যায়। পরবর্তী সময়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনায় বাস গাড়ির যে চালক সে পালিয়ে যাওয়ার চেষ্টা, বাস গাড়িটি পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল। বিশালগড় থানার সামনে রাস্তার মাঝখানে গাড়িটিকে ফেলে চালক পালিয়ে যায়। বর্তমানে দুর্ঘটনা হওয়া বাস গাড়িটি বিশালগড় থানার পুলিশের হেফাজতে রয়েছে। তবে সে বিষয়ে কি বলছেন আহত ব্যক্তি শোনাচ্ছি।
আমার ল্যাব আছে বিশালগড়, ল্যাবের উদ্দেশ্য করে নৌকাঘাটটার পাশাপাশি আয়াস আসছি, তখন পেছন থেকে আমার একটা বাস আসলো। বাস আসার পরে আমাকে বাড়ি দিয়ে চলে আসলো।
কোনখানে বাস আসলো কইতে পারবেন না?
এই তো বাস নৌকাঘাটটার দিকে।
মানে বাসটা কোন জায়গার আছিল?
কোনখানে বাস এটা?
এটা মনে হয় agartala, উদয়পুর টু agartala, agartala যেতেছে।
মানে agartala যাইতে আসছিল? তোমরা পেছন বাড়ি দিছে?
আমরা পেছন থেকে বাড়ি দিয়েছি।
কয়জন ছিল তোমরা বাইকে?
আমরা দুইজন।
তোমার নাম কি?
আমার নাম আব্দুল মান্নান, তানজিল রহমান।
আর ওর নাম?
আপনারা শুনলেন আহত ব্যক্তির বক্তব্য। বাসের ধাক্কায় কিন্তু গুরুতর আহত হয়েছে বাইক আরোহী। তবে এই পুরো ঘটনায় রীতিমতো বা নৌকাঘাট সংলগ্ন এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। আহত হয়েছে দুজন, তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।